পতিতা বলে, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, বাংলাদেশের বীর শিশুদেরকে ভুয়া বলে, বাংলাদেশের বিজয় দিবসকে বাজেভাবে অশ্লীলভাবে উপাধি দিয়ে যারা দেশের বাইরে ইউটিউবিং করছে তাদেরকে প্রতিহত করতে হবে আপনার আমার আমাদেরকেই। কারণ এই দেশের মানুষ আপনি আমি আমরা সবাই, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার মতো করে আমাদেরকে বলতে হবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। যে সকালের কথা বলে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাঁই নাই স্লোগান দিয়েছিল এই কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, সেই কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এখন বলে কিসের বঙ্গবন্ধু? তারা আজ আমার স্বাধীনতাকে ছোট করে খাটো করে বিজয় দিবসকে পালন করতে চায় না। আপনারা দেখেছেন তারা নির্বাচনে আসতে চায়, তারা ক্ষমতায় আসতে চায়, তারা গণভোট চায়। তারা কি যেন বলো এটাকে নতুন যে চালু করেছে ওটা নামও নিতে লজ্জা লাগে। ওই যে জামাতের নেতারা চেয়েছিল পিআর পিআর, এক বউ দশ স্বামী অথবা দশ বউ এক স্বামী। এই পিআর যারা চেয়েছিল তারাও আমার বাংলাদেশকে স্বীকার করে না। আজকে জামাতের নেতারা হয়ে যায় দেশপ্রেমিক, আর আমরা মুক্তিযোদ্ধার ছেলেরা রাস্তা রাস্তায় থাপ্পড় খাই পুলিশের, আমাদের প্রশাসনের বাইরে আমাদেরকে যেখানে সেখানে থাপড়ায়, কারণ তারা ওই জামাতের নেতাদের দ্বারা পরিচালিত হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমার সার্বভৌমত্বের ভিতরে যারা কালো হাত দিয়েছে, আমার সার্বভৌমত্বের উপরে যারা কালো হাত দিয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, জামাতের আমিরকে বলতে চাই, আপনারা তো একাত্তরে বাংলাদেশে চাননি, সেই বাংলাদেশে কিভাবে ক্ষমতায় আসতে চান? এই ক্ষমতায় আসবার জন্য আপনাদের কি একটু লজ্জাও হয় না? আপনার একটু ঘৃণাও লাগে না যে যেই বাংলাদেশ চাইলাম সেই বাংলাদেশে চাইলাম না, সেই বাংলাদেশে এখন কিভাবে ক্ষমতায় আসতে চাই? ওই দেখেন পেছনে রাজাকারদের সমর্থক ডক্টর হেলালের মতো মানুষদের এইরকম বড় বড় বিলবোর্ড লাগানো হয়েছে। আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অন্যান্য সকল দলের ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে, খুলে ফেলা হয়েছে, জামাতের ফেস্টুন রয়ে গেছে। কারণ কি? কারণ বৈষম্যের বৈষম্যের শিকার হচ্ছি আমরা।
লজ্জা নাই।
আজকে গত ষোলো মাসে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সাংবাদিকেরা, সবচেয়ে বৈষম্যের বেশি শিকার হয়েছে প্রশাসনের কর্মকর্তারা, কর্মচারীরা, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে এই রুটি রুজি জীবন জীবিকার জন্য যারা রিক্সা চালায় তারা, যারা মোটে মজুর তারা। এই বৈষম্যের হাত থেকে মুক্তির জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিপির আজকের এই আয়োজন। আমরা মনে করি এই কালো পতাকা মিছিল যদি তাদের লজ্জার, তাদের তাদেরকে কোনোভাবে তাদের বিবেকের দরজা নাড়া দিতে না পারে, তাহলে আমরা আগামীতে ছোট ছোট করে হলেও তাদের বিরুদ্ধে এভাবেই আমাদের এই কর্মসূচি কর্মকাণ্ড জারি রাখবো।
বিজয় বাংলাদেশ,
তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সহ সমগ্র বাংলাদেশের নতুন প্রজন্ম কলামিস্ট মমিন মেহেদীর নেতৃত্বে এগিয়ে চলছে একটি সুষ্ঠু ছাত্র যুব জনতার রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে। আর সেই প্ল্যাটফর্মে আজকে বন্দর বাতিল ও দুর্নীতি বাংলাদেশ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আজকের এই কালো পতাকা মিছিলে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপি সম্মানিত প্রতিষ্ঠাতা chairman columnist Momin Mehedi, senior vice chairman lion Shanta Farzana. বন্দর, যে বন্দর আমাদের না বিশ্বাস, এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটি পায়তারা করছে বর্তমান উপদেষ্টা মণ্ডলী এবং বর্তমান সরকার, যেটা বাংলাদেশের নতুন প্রজন্ম কখনোই কামনা করে না, কখনোই আশা করে না এবং সেটা কখনো হতেও দিবে না। এদের শরীরে এক বিন্দু রক্ত থাকা মাত্র। আমরা নতুন প্রজন্মের পক্ষ থেকে বলতে চাই, যারা বাহান্ন একাত্তরকে অসম্মান করে কথা বলে, যারা বিজয় দিবসকে অসম্মাননা অবমাননা করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে, আপনাদের মাধ্যমে তাই তাকে বলতে চাই, আমরা বিজয় দিবস উদযাপন করব, তোমার ক্ষমতা থাকলে তুমি আমাদের কাছ থেকে একটা ছিঁড়ে নিয়ে যেও।
বিজয় বাংলাদেশ,
কিন্তু নতুন প্রজন্ম বাহান্ন আমাদের প্রেরণা, একাত্তর আমাদের চেতনা। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা কোন পাকিস্তানি পন্থী রাজনৈতিক দলের ফক্করে পড়ে এই বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে অবমাননা করতে পারবো না।
বিজয় বাংলাদেশ।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আপামর জনতা সব সময় বাহান্নকে প্রেরণা ও একাত্তরের চেতনাকে বুকে লালন করে দীর্ঘ পঞ্চান্ন বছর এই বাংলাদেশ অতিবাহিত চলে হয়ে চলেছে। আজকের এই পঞ্চান্ন বছর পরে এসে আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই দেশে বসবাস করে আমাদেরকে শুনতে হয় বিজয় দিবস নাকি বালের দিবস, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই সব কুরুচিপূর্ণ মন্তব্য যারা করে তাদেরকে ধরে নিয়ে এসে অনতিবিলম্বে রাষ্ট্রদ্রোহীর মামলায় অন্তর্ভুক্ত করে তাদেরকে সাজা দেওয়া হোক, এই সংক্ষিপ্ত দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। ধন্যবাদ সকলকে।
মাইক মাইকটা
বিজয়ী এক সবাই বলেছিলেন যে এই বন্দর চুক্তি বিদেশিদের হাতে দিতে হবে, এবং উনি প্রধান প্রধান উপদেষ্টা হওয়ার পরে সেই
চাওয়াটাই পূর্ণ করেছেন।
সেই চাওয়াটা পূর্ণ করেছেন।
পানি আছে কই দাও।
অত্যন্ত।
হ্যাঁ, দিয়ে শেষ করে দিচ্ছি। কেউ মুন্সিগঞ্জ থেকে, কেউ বরিশাল থেকে এসছেন, কেউ সিরাজগঞ্জ থেকে এসছেন। আমাদের সালমান ভাই অনেক পরে এসছেন, তিনি সিরাজগঞ্জের সন্তান। সবাইকে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাংবাদিক বৃন্দ। আমি আজকের এই সমাবেশকে কেন্দ্র করে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু একটা বিষয় অনেকেরই দৃষ্টি এড়িয়ে গেছে, আর তা হচ্ছে আমরা রাজনীতির নামে অপরাজনীতির শিকার হচ্ছি। গত ষোলো বছর যেভাবে হয়েছি, গত ষোলো মাসে তার দুই গুণ বেশি হয়েছি অপরাজনীতির শিকার। কিভাবে অপরাজনীতির শিকার? আপনারা দেখবেন যে প্রথমে তারা বলেছে রাজনৈতিক দল এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, অমুক করতে পারবে না, তমুক করতে পারবে না, সংস্কার হচ্ছে। আজকে আমরা কি দেখছি? রাজনৈতিক দলের কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক চিন্তার কি কোনো সংস্কার হয়েছে? রাজনৈতিক কর্মকাণ্ডের কি কোনো সংস্কার হয়েছে? ওই আগে সেই মান্ধাতা আমলের প্রক্রিয়া রাজনীতি চলছে। বাবার ছেলে, মায়ের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, প্রধানমন্ত্রীর মেয়ে, তারাই তাদের মতো করে জায়গাটা দখল করে আছে। সেই সাথে দখল করে আছে সাবেক প্রধানমন্ত্রীর চামচা, সাবেক প্রধানমন্ত্রীর মদতপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর অমুকপুষ্ট ভিপি, সাবেক প্রধানমন্ত্রীর ছাত্র সংগঠনের নেতারা, তারাই এখন আমাদের সাথে অপরাজনীতির যে চাকা সেটা চালিয়ে আমাদেরকে পিষ্ট করছে। গত ষোলো মাসে এটা আরো দ্বিগুণ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই পর্যায়ে আসি বন্দর চুক্তি। বন্দর চুক্তি বাতিলের দাবিতে অনেক মিছিল হয়েছে, অনেক কর্মসূচি হয়েছে। টনক কি নড়েছে আমাদের ইউনূস সাহেবের? কেন নড়েনি জানেন? তিনি শপথ নিয়ে এসেছেন, তিনি এজেন্ডা নিয়ে এসেছেন যে যে কোনো মূল্যের বিনিময়ে আমরা বন্দর আপনাদের হাতে তুলে দেব। এই বন্দর তুলে দেওয়ার এজেন্ডা নিয়ে, এই বন্দর তুলে দেওয়ার বাস্তবায়নের এজেন্ডা নিয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। আজকে সেটা তিনি বাস্তবায়ন করেছেন। চোর না শুনে ধর্মের কাহিনী, ইউনূস সাহেব তো চোর, বাটপার, টাউটার, যে কারণে আমাদের বক্তব্য তার কান পর্যন্ত পৌঁছে না। শেখ হাসিনা শেখ হাসিনা সমালোচনা সহ্য করতে পারতেন না, আর ইউনূস সাহেব সমালোচনা শোনেন না, তার কান পর্যন্ত কোনো সমালোচনা পৌঁছাবার কোনো ব্যবস্থা তিনি রাখেননি। তিনি সমালোচনা শোনেন না, তার প্রমাণ মেহেদী হাসানের সাথে তার ইন্টারভিউ। তিনি মেহেদী হাসানকে যেভাবে অপদস্থ করেছেন, যেভাবে এড়িয়ে গেছেন, তার মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের বন্দর শুধু নয়, বাংলাদেশের সেন্ট মার্টিন শুধু নয়, বাংলাদেশকেই তিনি তুলে দেবেন আমেরিকা সহ বিশ্বের উন্নত বিশ্বের মোড়ল দেশগুলোর হাতে। এটা তিনি এজেন্ডা নিয়ে এসেছেন, সেই এজেন্ডা তিনি বাস্তবায়ন করছেন। যদি তাই না হয়, আজকে উপদেষ্টারা পদত্যাগ করলে সেই উপদেষ্টাদের যেই সম্পদের বিবরণী সেটা আমরা কেন দেখতে পাচ্ছি না? প্রিয় বন্ধুরা আমার, তারপরে আমরা বলেছি দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করতে হবে। আপনাদের খেয়াল আছে কিনা, যারা গণমাধ্যমের ভাই বাপ্পি ভাই তো খেয়াল করেছেন, দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সময়ে আমরা দুই হাজার চব্বিশ সালের আঠাশ জুন এই প্রেস ক্লাবের সামনে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছিলাম, বিনিময়ে কি পেয়েছিলাম জানেন? পুলিশি পিকেটিং এর আঘাত এবং সেই কর্মকাণ্ড আমাদেরকে বন্ধ করে দিয়েছিলেন তৎকালীন সময় এখানে যিনি দায়িত্ব পালন করছিলেন সেই পুলিশ কর্মকর্তা। আজকেও ওই দুর্নীতিবাজদের তালিকা আমরা প্রকাশের দাবি জানাচ্ছি। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ না করলে কিভাবে বুঝবো আমি টাউটারকে ভোট দিচ্ছি, বাটপারকে ভোট দিচ্ছি, নাকি ডাকাতকে ভোট দিচ্ছি, নাকি ছিনতাইকারীকে ভোট দিচ্ছি, নাকি দালালকে ভোট দিচ্ছি, নাকি দেশ বিক্রি করার মানসিকতা যে রাখে তাকে ভোট দিচ্ছি। আমরা দুর্নীতিবাজদের তালিকা চাই নির্বাচনের আগে। নির্বাচনের আগে এখানে লেখা আছে, নির্বাচনের আগেই বন্দর চুক্তি বাতিল করবেন, সেই সাথে দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করবেন। শেখ হাসিনা দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, শেখ হাসিনার মেয়ে দুর্নীতিবাজ তালিকা দিয়েছেন, আপনাদের ভেতরে যারা দুর্নীতিবাজ তাদের তালিকা কেন দিচ্ছেন না? তার মানে কি সর্ষের মধ্যে ভূত? ডক্টর ইউনূস সাহেব, সর্ষের মধ্যে যদি ভূত থাকে আমরাও ওঝা, সেই ভূত কিভাবে তাড়াতে হয় আমরাও জানি। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে সর্ষের ভূত তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে কিভাবে এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টদেরকে তাড়াতে হয়। বাংলাদেশের মানুষ কিন্তু জানে মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে অবমাননার প্রতিশোধ কিভাবে নিতে হয়। বাংলাদেশের মানুষের জাগ্রত জাগ্রত করবার প্রত্যয়ে নতুন প্রজন্মের পক্ষ থেকে আজকের এই কালো পতাকা মিছিল ও সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, প্রিয় সংবাদ যোদ্ধাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এরপর আমরা র্যালি করবো, সবাইকে পিছিয়ে এসে দাঁড়াবার।